ফাল দিয়ে পয়রা সরতে গেছে, কাছে দিয়ে পট করে রশি খাইতে গরু নামায় লেগে আমি গাড়ি বেরে করতে করতে যাই দিয়ে পাগলা করে রশি খাইতে ওরকম করে।
আহ এই গরু আসলে করে দেন, গরুটা নিয়ে একটু আমাকে গরু গুলো দিয়ে গাড়ি না, আমার গরু আরো আছে সেইটার।
এই মুহূর্তে বিশাল বড় তিনটি গরু বিক্রি হয়েছে। এই মাত্র বিশাল বড় বড় তিনটি গরু বিক্রি হয়েছে। ভাই আমরা গরুগুলা বাহিরে নিয়ে তারপর বাঁধবো, ভিতর দিয়ে কেন বান্ধি ভাই? আমরা বাহিরে নিয়ে যাই, বাহিরে নিয়ে তারপর ভিতরে বান্ধি আমরা।
গাড়ি বলে আমি আটটা বাজে
পাঁচ কি কইছে
আশিকে আশিকে ওই আগাছড়ি বাড়ি থাকে। আশিকে
সাইফুল কাউন্টারের সামনে চলে আসো। সাইফুল, সোহেল, তুমি যেখানে থাকো না কেন তুমি দুই নম্বর কাউন্টার চলে আসো। সোহেল, গরুর কারেন্টের লাইনের সমস্যা হয়েছে।
এদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যখন তখন আমরা রিসিট আছে কিনা দেখে নেব।
হ্যাঁ, ওটা ফোন করে দাঁড়িয়ে ভাই। দুপুরে খাইনি, দুপুরে খাই নাই ভাত, নাস্তা করে গেছে কোন সময়, সন্ধ্যার সময়।
আর ভলেন্টিয়ার ভাইয়েরা আমরা চেক করবো, রওনা ছাড়া রিসিট ছাড়া কোনো ভাই যেন গরু নিয়ে বের হইতে না পারে। ভলেন্টিয়ার যারা আছেন আপনারা সবাই আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। অনেক গরু বিক্রি হতেছে আলহামদুলিল্লাহ, আপনারা কোনো গরু যেন রিসিট ছাড়া এবং রওনা ছাড়া মাঠ থেকে বের হতে না পারে।
এই জামাই মাছ দেন।
ক্লিয়ার রাখি, আমরা রাস্তাগুলো ক্লিয়ার রাখি। জামালপুর ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এখানে সিসি ক্যামেরা মনিটরিং করা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে পরিচালিত হচ্ছে। করছি যারা ছাগল কিনবেন, যারা ছাগল কিনবেন গত শনিবারে যেখানে ছাগলের হাট ছিল সেখানেই ছাগলের হাট আছে। ভলেন্টিয়ার ভাইদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনারা অটুট থাকুন। কোন গরু ছাগল যেন হাসতি ছাড়া, রিসিট ছাড়া, রওনা ছাড়া দায়িত্ব পালন করুন। আপনারা সচেতন থাকুন।
মাছ আনতে চাই যাবো।
ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, আপনারা আপনাদের কাছে নিয়োজিত থাকুন, আপনারা বিচক্ষণতার সাথে আপনাদের দায়িত্ব পালন করুন, এইটুকু করেন। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে বিশাল এক বড় গরু বিক্রি হয়েছে। এই মুহূর্তে বিশাল বড় এক গরু বিক্রি হয়েছে। কাউন্টারের সামনে যে কালো গরুটা, এই কালো গরুটা একটু সরাই দিই আমরা। কাউন্টারের সামনে যে কালো গরু দুইটা, এই গরু দুগুলা গরুগুলা সরাই দিই। এই মুহূর্তে বিশাল বড় আরেকটি গরু বিক্রি হয়েছে। চেকার বাইরা চেকার এক রওনা দিয়া দুইটা গরু নেয় কিনা সেটা আপনারা দেখবেন। ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লক্ষ লক্ষ টাকার গরু। জামালপুর ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট, এই হাট কমিটির পক্ষ থেকে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এই এখানে সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। জাল পানি খাইবেন না। আমরা রাস্তাগুলা ক্লিয়ার আছে কিনা একটু আমরা দেখি, রাস্তাগুলা ক্লিয়ার করার ব্যবস্থা করে দেই। যে গরুগুলা নামতেছে সেই গরুগুলা ব্যাপারী।